শর্ট হয় নাই ভাই, শর্ট হয়। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 37 38 39 40 41 42 43 44 45 46 47 47 47 48 49 50 50 51। দেখছেন ভাই, 51টা হয়েছে এক থুকনাতে, 51টা লেচু হয়েছে। আপনি সাংবাদিক ভাই, আপনি দেখেন, এই যে মানুষের বলতেছে এটা একটা একজনের কারণে 10 দোকানদারের বদনাম হয় ভাই, এক দোকানের কারণে, একটা দোকানের কারণে 10 দোকানের নামও বদনাম হয়। জি, কাস্টমাররা টাকা দিয়ে কিনতেছে, আমরা কেন কাস্টমারদেরকে ঠকামু? 51 52 53 54 55 55 56 57 57 58 59 60 61 61 62 63 64 65 65 66 67 67 68 69 70 71 72 73 74 74 75 76 77 78 79 80 81 82 83 84 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98। লেচু এখানে আছে, এটা দিমু। 98 100 হয়েছে, হ্যাঁ 100 হয়েছে ভাইয়া। দুটা শর্ট, এটা হেতা গো লেচু, এটা হেদের লেচু। ওই যে, এই যে দেখেন, এই যে এই লেচুগুলো ফুটছে এদের টুকনা থেকে, এটা হেদের লেচু। শর্ট হয় নাই ভাই, শর্ট হয় নাই, শর্ট হয় নাই।
আরে লাগবে না, এটা তো কোনো
এই যে আরো 100 নিতেছে, এই যে চাহিদা দেখছেন, আমাদের লেচু চাহিদাটা দেখেন। ইনশাল্লাহ আমাদের লেচু থাকে না, সবার লেচু থাকে যায়। লেচুর দাম হলো বোম্বাই লেচু, বোম্বাই, আর দাম হলো 450 টাকা বিক্রি করি, সৎ সৎ বিক্রি করি।
মাল দিয়ে দিছি, রেকর্ড আছে আমার, গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই যে লেচু চিনার মতো কি জানেন, যেটা আগুন লেচু, এটা এই জায়গায় সাদা থাকবো, দেখছেন সিলসি দেখছেন? হ্যাঁ, এরকম সাদা থাকবো, এটা হলো আগুন লেচু।
সমস্যা হয় তাহলে কি থাকবে?
আর সমস্যা হলে এটা কালো থাকবো, কালো। হ্যাঁ, এই জায়গাটা কালো থাকবো, ঠিক আছে। আমার লেচু হলো আগুন লেচু, সব সাদা পাইবেন।